Kalla Shahid H D Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই নুরানি মাহফিলে, এই ওয়াজ মাহফিলে আসার বসার যিনি তৌফিক দিয়েছেন তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। তিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই মাহফিলে বক্তাদের কাছ থেকে কিছু কথা শুনে আমরা যেন আমাদের জীবনকে, আমাদের যে জীবন আমরা দুনিয়াতে চলব সেই জীবনকে পরিবর্তন করতে হবে। আমলকে পরিবর্তন করার জন্য, সংশোধন করার জন্য এই মাহফিল হয়। এই জন্য যে এই নিজেকে সংশোধন করার জন্য এই মাহফিলে আসার জন্য, ঠিক কিনা বলেন? এই মাহফিলে কেন আসবেন? আজকে এই মাহফিলটা সাজাইছেন সবাই এই মাহফিলে এসে ওয়াজ নসিহত শুনে নিজের নিজেকে পরিবর্তন করার জন্য, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? কিন্তু আজকে আমরা দেখা যায় মাহফিল সাজাইলে ঘরে বসে থাকি, এটা কি ঠিক? ঘরে বসে থাকা, ঘর থেকে আপনি ওয়াজ শুনবেন আর এখানে এখানে আসলে আপনার সমস্যা হয় বোঝা যায় না। বন্ধু, এই বেহেশতের বাগানে আসলে আল্লাহ রহমত তার উপরে নাজিল হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনি পৃথিবীর জমিনের মধ্যে যত আপনি শিক্ষা গ্রহণ করবেন, তো যত আপনি আমল করবেন, আপনার ইমান তত তাজা হবে, আপনার কলবের মধ্যে নূর পয়দা হবে, ঠিক কিনা বলুন? আপনি দুনিয়াতে যত ভালো আমল করবেন, নেক কাজ করবেন, ভালো পথে চলবেন, আল্লাহর ওলিদেরকে স্মরণ করবেন, তাদের যেই তরিকা আছে তরিকা মতে চলবেন, পীর মুর্শিদ যে মুর্শিদ আছেন, পীর আছেন, তারা যে ওজিফাগুলি দিবেন সেই পথে যদি চলতে পারেন আপনার কলবটা নূরে ভরপুর হয়ে যাবে, ঠিক না বলুন? কিন্তু আজকে দেখা যায় তারা শায়েখ লাগায়, কিন্তু পীর মুরিদি এইগুলি কোরআন হাদিসে নাই। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা বলে পীর এটা কোরআনে নাই, সে মূর্খ, সেই হচ্ছে গাদা, তার মতন মূর্খ আসমানের নিচে জমিনের উপরে নাই, ঠিক কিনা বলুন?
পীর হচ্ছে ফার্সি ভাষা। কি ভাষা? তাহলে ফার্সি ভাষা যদি বলেন যে ফার্সি ভাষা দিয়া পীর শব্দটা কোরআনে দেখান, এটা কি দেখানো সম্ভব? আর একটু জোরে বলেন, দেখানো সম্ভব? তাহলে পীর থাকবে কি? এটা থাকবে আরবি ভাষায় কোরআনে, ঠিক কিনা বলেন? আরবি ভাষায় পীর থাকবে কোরআনে। আমার বন্ধুরা, যারা আজকে মানুষদেরকে বিভ্রান্তর মধ্যে ফেলে দিয়েছে, যারা পথভ্রষ্ট হচ্ছে নিজে এবং অন্যদেরকে পথভ্রষ্ট করাচ্ছে, ওই লোকগুলি কিন্তু দেখেন তাদের নামের আগে শায়েখ পীর লাগাই, ঠিক কিনা বলুন? আর একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? এসব বাটপার, এসব দুকাবাজ থেকে আমাদের আমা আমরা দূরে থাকতে হবে, ঠিক কিনা বলুন? আমরা সবাই তাদের কাছ থেকে দূরে থাকতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? আমার বন্ধুরা, এসব লোক থেকে দূরে থাকতে হবে। আপনি যদি আপনার ইমান যদি তাজা করতে চান, আপনি দুনিয়ার মধ্যে চললেন, দুনিয়ার গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি টাকা পয়সা দন দৌলত আপনি যদি সংগ্রহ করতে চান, আপনি একজন আপনি যদি গাড়ি চালক হতে চান, আপনি হেল্পার হতে হবে, গাড়ি চালকের সাথে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আপনি যদি মিস্ত্রি হতে চান, মিস্ত্রির সাথে ঘুরতে হবে। এটা দুনিয়া। আপনি দুনিয়ার জন্য এত কিছু মানুষ এবং আপনি শিক্ষা গ্রহণ করার জন্য উস্তাদ ধরেন, আর আপনার কলবকে পরিষ্কার করার জন্য একজন পীর, একজন বুজুর্গ আল্লাহর ওলির দরকার আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? আজকে এইগুলি বলে বলে বিভিন্ন ফেরকা বাসের দলেরা, বাতিল ফেরকারা, তারা আমাদেরকে দূরে সরাই দিচ্ছে, আমাদের ইমান আমলকে দুর্বল করে দিচ্ছে, ঠিক কিনা বলুন? আর একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? এই জন্য বন্ধু হে আমার, পীর মুরিদি এটা এমন একটি বিষয়। আজকে দেখেন বড় বড় যারা আল্লাহর ওলি, তাদেরও পীর ছিল, তাদেরও পীর ছিল। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি পীরের নাম হলেন হযরতে আল্লামা মাখজুমি রহমতুল্লাহ আলাইহি। তিনি পীরের নাম হযরতে আল্লামা মাখজুমি রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা বাজান, গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি কেমন ওলি ছিলেন? তিনি মা গর্ভজাতের অলি অলি ছিলেন। তিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি এত বড় অলি হওয়ার পরও তিনি একজন পীর গ্রহণ করেছেন, একজন পীরের কাছে তিনি মুরিদ হয়েছেন, ঠিক কিনা বলুন?
তাহলে বাবা একটু চিন্তা করে দেখুন, যদি এত বড় একজন আল্লাহর ওলি, যিনি ওলি বানায়, তিনি যদি একজন পীরের কাছে মুরিদ হতে পারে, তাহলে আমরা আজকে আমরা গুনাহগার, নাখান্দা, পাপিষ্ঠ, আমাদের অন্তর গুনাহে ভরপুর, আমাদের কলব মরে রয়েছে, জিন্দার জন্য একজন পীরের দরকার আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? তাহলে বন্ধুরা আমার, হজরতে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি একজন পীর, হজরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন পীর আছেন। তাহলে বড় বড় অলিদের দিকে আপনি তাকান, তাদের জীবনী পড়েন, তাদেরও অলি আছে, পীর আছে, ঠিক কিনা বলেন? বন্ধু হে আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার সুন্নি ভাইয়েরা, আমার পর্দার মা বোনেরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগাইয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করার মতন ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন? আল্লাহ বলেছেন, সত্যবাদীদের সঙ্গে যদি আপনি সঙ্গ দিতে পারেন, তাদের সঙ্গে থাকতে পারেন, তাহলে আপনিও সত্যবাদীদের পথে চলে যাবেন, ঠিক কিনা বলুন? আর আপনি যদি চুর বাটপার দান্দালের সঙ্গে চলেন, তাহলে আপনি চুর বাটপার হইবেন, ঠিক কিনা বাজান? তাহলে সত্যবাদীদের সঙ্গী হয়ে যাওয়ার জন্য, তাদের সঙ্গ লাভ করার জন্য কে বলেছেন? আর একটু জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে আমরা সত্যবাদীদের সঙ্গে থাকতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? কে কে চান দুটো হাত উঠে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। পবিত্র ওয়াজ দোয়ার মাহফিল, সবাই হাত নামান। আমরা সবাই ওলি আল্লাহদের পথে চলতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? আমার বন্ধুরা, বাবাজিরা, ওলি আল্লাহদের পথে চললে কত লাভ, এবং তারা যদি আপনাকে একটা সুনজর দেয়, আপনার কলবটা জিন্দা হয়ে যাবে, কলব পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আল্লাহর ওলিদের কেরামত সত্য, ঠিক কিনা বলুন? এত কোনো সন্দেহ নাই। বন্ধু হে আমার, দেখুন মুহূর্তের মধ্যে আল্লাহর অলিগণ আল্লাহ পাকের দেওয়া শক্তিতে তারা কি করতে পারে। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনির কাছে একজন আসলেন, ওনার নাম হলো মুবারক। কি ওনার নাম হলো মুবারক। সে জাদুবিদ্যার বেলকি দেখায়। কি দেখায়? জাদুবিদ্যার বেলকি দেখায়। সে জাদুবিদ্যা গ্রহণ করেছেন, জাদুবিদ্যা গ্রহণ করেছেন। কথাগুলি খেয়াল করেন। জাদুবিদ্যা গ্রহণ করে সে বেলকি দেখায়া মানুষের কাছ থেকে সে টাকা ইনকাম করে। তো একদিন জাদুবিদ্যার বইটা নিয়ে আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনির কাছে তিনি উপস্থিত হয়েছেন। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে তিনি হাজির হয়েছেন সেই জাদুবিদ্যার বইটা নিয়ে। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মুবারককে বললেন, মুবারক, তুমি যে জাদুবিদ্যার বইটা নিয়ে এসেছো, দেখেন আল্লাহর ওলিরা জানে কি জানে না? আরো একটু জোরে বলেন। তাদের কাশফ খোলা, তাদের অন্তর খোলা, আল্লাহ সেই শক্তি দিয়েছেন, ঠিক কিনা বলুন? আরো একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? আর সেই কাশফ যদি আপনি খুলতে চান, তাহলে আপনিও সেই পীর মুর্শিদের কাছে বায়াত নিতে হবে, ঠিক কিনা বলুন? কিন্তু আজকে এইগুলি আমরা বললে কয় এরা কি বলে, আরে তোমরা তো কিতাবই পড়ো না। যদি কিতাব যদি পড়তে চাও তাহলে কিতাব না থাকলে আমাদের কাছ থেকে হাওলা দিও, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। আজকে আপনাদের মসজিদে যিনি খতিব এবং ইমাম আমার পীর সাহেব, আমি ওনার কাছে মুরিদ এবং চিনেন সবাই, আমি ওনার মেয়ের জামাই। তারপর আবার মুরিদ হইছি কেন? মুরিদ হইছি কেন? মুরিদ হয়েছি যে পীরের কাছে মা বাবা তো আসেনি, আমার আব্বা এবং আমার মা তারা আছেন, মা বাবাকে খেদমত করতে হবে, মা বাবার কাজ মা বাবা করতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আখেরাতের জন্য আমি যে এলমে মারুফ শিক্ষা গ্রহণ করার জন্য এবং এলমে লাদুনি এবং ওলি আল্লাহদের সহবতি থেকে যে শিক্ষা গ্রহণ করতে হয়, সেইটা আপনি পীর ও মুর্শিদের কাছে আপনি থেকে সেইটা লাভ করতে হবে, ঠিক কিনা বলুন? তাহলে বন্ধু হে আমার, সেই জন্য ওলি আল্লাহদের সহবতে আমরা থাকতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না?
বন্ধু হে আমার, এবার দেখেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি জেনে ফেলেছেন যে এই কিতাবের মধ্যে জাদু বিদ্যার বেলকির যেই নিদর্শন, যেই বেলকির যেই পদ্ধতিগুলি এই কিতাবের মধ্যে লেখা আছে, বুঝছেন? হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মুবারককে ডাক দিয়ে বলেন, মুবারক, তোমার কিতাবের মধ্যে যে জিনিসগুলি রয়েছেন ওই কিতাবের মধ্যে যে জিনিস তুমি মানুষদেরকে শিক্ষা দিচ্ছ, মানুষের কাছ থেকে তুমি জাদুবিদ্যার বিলকি দেখাইয়া টাকা ইনকাম করতেছো, তাড়াতাড়ি করে তুমি এই কিতাবটাকে নদীর পানি দিয়ে ধৌত করে আমার কাছে নিয়ে আসো। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, আমার সুন্নি ভাইয়েরা, আমার পর্দার মা বোনেরা, যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। এবার হযরতে গাউসে পাক যখন এই কথা বললেন, মুবারক মনে মনে চিন্তা করতে লাগলেন। মুবারক ডাক দিয়ে বলেন যে আমি যদি এখন যদি কিতাবটা যদি নদী নদীর পানি দিয়ে যদি ধৌত করে নিয়ে আসি, তাহলে ওই কিতাবের মধ্যে কোনো কিছু থাকবে না, সমস্ত লেখাগুলি মুছে যাবে, আমার জীবনের বরবাদ, আমার জীবনের সাধনা সবগুলি বরবাদ হয়ে যাবে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমার সুন্নি ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, গাউসে পাক তিনি জেনে ফেলেছেন যে সে মনে মনে এই ধারণা করতেছেন। তারপর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি ওনাকে আর কোনো কিছু বলেন নাই, শুধু একটু ধমক দিয়ে বলেছেন, এই মুবারক, তুমি কিতাবটা আমার কাছে দাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মুবারক বলতেছেন যে মুবারক নিজের সাক্ষী, তিনি বলতেছেন গাউসে পাক যখন আমাকে যখন ধমক দিয়েছেন, ধমক দেওয়ার পরে আমার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। আমি চিন্তা করতে লাগলাম যে কিতাবটা যে আমার কাছে রয়েছে, আমি গাউসে পাক গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি তিনির কাছে যে কিতাবটা দেওয়ার আগে আমি একটু কিতাবটাকে একটু শেষবারের মতন দেখে নেই। খেয়াল করেন কথাগুলি। হ্যাঁ, হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, বলার পরে মুবারক বলতেছেন, আমি এবার কিতাবটাকে শেষবার মতন একটু দেখে নেই। আমার সুন্নি ভাইয়েরা, আমার পর্দার মা বোনেরা, গভীর মনোযোগ। এবার হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাতে যখন কিতাবটা দিবে, শেষবার মতন মুবারক দেখে কিতাবটা যখন খুললেন, খোলার সাথে সাথে দেখতেছে কিতাবের মধ্যে একটা লেখা নাই, কিতাবটা দবদবে সাদা হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। আমার সুন্নি ভাইয়েরা, আমার পর্দার মা বোনেরা, টান পাড়ার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ। এবার কিতাবটা দবদবে সাদা হয়ে গেছে, একটা লেখা পর্যন্ত কিতাবের মধ্যে নাই। এবার কিতাবটা গাউসে পাকের কাছে দিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কিতাবটা হাতের মধ্যে নিলেন, নিয়া এবার একটু পরে মুবারককে ডাক দিয়ে বলেন, মুবারক, আজকে থেকে এই কিতাবটা তুমি পাক পবিত্র হয়ে প্রত্যেক দিন তুমি কিতাবটা পাঠ করবে। এবার মুবারক বলতেছেন, আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে যখন কিতাবটা আমার হাতে নিলাম, হাতে নিয়ে যখন আমি কিতাবটা খুললাম, খুলে দেখতেছি সেই কিতাবের মধ্যে তিরিশ পারা তাফসিরের কিতাব লেখা দেখা যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া ওলি আল্লাহ। সেই কিতাবটাকে তিনি দিলেন, নাও তুমি এই কিতাবটা নিয়ে আজকে থেকে তুমি পাক পবিত্র হয়ে পাঠ করবে। এবং সেই কিতাবটা তিনি খুলে দেখতেছেন, সেই কিতাবটা হলো তিরিশ পারা তাফসীর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর অলিগণ তারা মুহূর্তের মধ্যে কেরামতির মাধ্যমে তারা অনেক কিছু করা সম্ভব, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? দেখছেন তিরিশ পারা কিতাব তিনি লিখে দিয়েছেন। আল্লাহর অলিদের পাওয়ার কে দিয়েছেন? আর একটু জোরে বলেন, কে দিয়েছেন? বড় পীর গুণমণি তুমি কাদের জিলানি, তরাইয়া নিও দয়াল আমারে। বড় পীর গুণমণি তুমি কাদের জিলানি, তরাইয়া নিও দয়াল আমারে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সিজদায় পড়ে কান্দেন নবীজি, জারি যার মাফ করে দাও ও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া ওলি আল্লাহ। বন্ধু হে আমার, এই জন্য অলিদের নিকটে যাইতে হবে। মুহসিনিনদের নিকটে যাওয়ার জন্য বলেছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, আমার পর্দার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যদি আমার রহমত পাইতে চাও তাহলে তোমরা নিশ্চয় যদি আমার রহমত পাইতে চাও তাহলে তোমরা মুহসিনিনদের নিকটে যাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। কার জন্য, কার কাছে যাওয়ার জন্য বলেছেন? যারা মুহসিনিন বান্দা তাদের নিকটে যাওয়ার জন্য কে বলেছেন? আল্লাহ বলেছেন যে তোমরা যদি রহমত পাইতে চাও, আমার রহমত যদি তোমরা পাইতে চাও তাহলে তোমরা মুহসিনিন বান্দাদের নিকটে যাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা হে আমার বন্ধুরা, আল্লাহর অলিদের নিকটে আমরা যাব, পীরের কাছে যাব, গিয়ে আমাদের আমলকে শুদ্ধ করব, আমাদের অন্তরের ময়লা পরিষ্কার করব। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। অসংখ্য এইরকমভাবে ঘটনা রয়েছেন, যেমন হজরতে ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। কি ছিলেন? অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি। তিনি দেখেন কামালিয়াত কামালিয়াত অর্জন করার পরেও হজরত শেখ ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে আমার একজন পীরের দরকার। সুবহানাল্লাহ বলতেন না? আমার একজন পীর মুর্শিদের দরকার। তিনি একজন কামালিয়াতের একজন ওলি হয়ে গেছেন, তারপরও বলতেছেন যে আমি একজন পীরের কাছে বায়াত হতে চাই। হজরতে শেখ ফরিদউদ্দিন গঞ্জশকর রহমতুল্লাহ আলাইহি তিনি খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন, একজন পীরের সন্ধানে তিনি বের হয়েছেন। খুঁজতে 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 মানুষের কাছে শুনতে পেলেন যে এই জমানার বর্তমানে একজন ওলি আছে, তিনি নাম হলেন হজরতে বোয়ালি কলন্দর রহমতুল্লাহ আলাইহি। কি নাম কি? হজরতে বোয়ালি কলন্দর রহমতুল্লাহ আলাইহি। তিনির কাছে তিনি যাবেন, তিনির কাছে মুরিদ হবেন, তিনির প্রশংসা অনেকের কাছ থেকে তিনি শুনেছেন। তো তিনি মনস্থ করলেন যেহেতু বর্তমানে তিনি আছেন, আমি ফরিদউদ্দিন গঞ্জশকর ওনার কাছেই আমি মুরিদ হব।